আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান সৎকা করি, কিন্তু এমন কিছু কথা, কাজ বা বিশ্বাস আছে যা অজান্তেই আমাদের ঈমান নষ্ট করে দেয়, অথচ আমরা অনেকেই তা জানি না। আজ আমরা জানব ঈমান ভঙ্গের কিছু ভয়াবহ কারণ, যেগুলো থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে। এক, আল্লাহকে নিয়ে ভুল ধারণা বা কটু কথা বলা। কেউ যদি আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে অথবা তার কোনো আদেশকে তুচ্ছ মনে করে, তার ঈমান নষ্ট হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহ ও তার আয়াত নিয়ে ঠাট্টা করো না, তোমরা কাফের হয়ে যাবে। সূরা তাওবা পঁয়ষট্টি থেকে ছেষট্টি। দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য নবী রাসূলকে অবমাননা করা। নবীজির কোনো আদেশ, কোনো কথা বা তার জীবনযাপন নিয়ে হাসাহাসি করাও ঈমান নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার প্রতি অসম্মান করে সে ঈমানদার নয়। তিন, ইসলামে বিধানকে অস্বীকার করা। যেমন কেউ যদি বলে নামাজ না পড়লে কোনো সমস্যা নেই, হিজাব দরকার নেই বা সুদ হারাম না, তাহলে সে স্পষ্টভাবে ইসলামের একটি বিধান অস্বীকার করছে, আর এটি ঈমান ভঙ্গের কারণ। চার, জাদু, তাবিজ বা কুফুরি কাজের আশ্রয় নেওয়া। যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে জাদু, গণক বা ভাগ্য গণনার ওপর বিশ্বাস রাখে, সে শিরকে লিপ্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জ্যোতিষী বা গণকের কাছে যায় এবং তার কথায় বিশ্বাস করে, তার চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। মুসলিম। পাঁচ, কুফরি কথা বা কাজ, যেমন আমি না থাকলে কিছুই হবে না, আমার ছাড়া কেউ রক্ষা করতে পারবে না, বা এটা আল্লাহ পারেন না, এমন কথা বলা মারাত্মক কুফরি এবং ঈমান ধ্বংস করে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, ঈমান হল আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটা হারিয়ে গেলে নামাজ, রোজা, দান কিছুই কাজে আসবে না। তাই আসুন আমরা ঈমান রক্ষায় সচেতন হই, জেনে শুনে কথা বলি এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঈমান অটুট রাখুন, কুফরি ও শিরক থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।